লাল শিশুদের জন্য কোনো উদ্যোগ নেওয়ার কথা, সেটা অ্যাওয়ারনেসই হোক, সেটা ট্যাবলেট বিলি হোক স্বনির্ভর দলের মাধ্যমে, আমরা এরকম কিছু ক্যাম্প হয়তো রেখেছিলাম প্ল্যানে, সেটা যেন রাখার জন্য রাখা না হয়ে গিয়ে থাকে, সেটা যেন যখন দিনটি আসবে বা মাসটি আসবে, ওই পরিকল্পনা রূপায়ণের মাসটি, সেটা যেন আমরা করতে পারি এই ভালো কাজটা। স্কিমেটিক কাজ, ইনফ্রাস্ট্রাকচারের কাজ রোজ চলবে, ওগুলো বন্ধ হবে না, কোনোদিনও বন্ধ হবে না। কিন্তু এই সব কাজ যেগুলো মা এবং শিশুদেরকে উন্নতির দিকে ঠেলে দেবে, সেগুলো করার যেন রূপায়ণ যেন অবশ্যই হয়। এতে গ্রাম পঞ্চায়েতের ভূমিকা যদি না থাকে ওটা আদেও হবে না, কেননা সবাই লিস্ট বদার থাকবে যে ও ধরা আছে প্ল্যানে, ধরা থাক, কাজটা না করলেও তো আমার আপনার কিছু যায় আসছে না। আচ্ছা, আর কি কি বলেছে দেখুন এখানে, পুষ্টিকর খাবার সুনিশ্চিত করা আগেও বলা হলো। এই যে বিভিন্ন রকমের খাবার আমি তখন বললাম যে গর্ভবতী মহিলা, কন্যা শিশু, 5 বছরের কম বয়সী কন্যা শিশু এবং কিশোরী যারা অ্যাডোলেসেন্ট গার্লস আমাদের, তাদেরও আমাদের পুষ্টিকর খাবারটা যাতে ঠিক মতো তাদের শরীরে যায় সেটাও দেখার দায়িত্ব কিন্তু আমাদের। তো আমরা তো আলাদা করে কোনো মানে আইডেন্টিটি নই, আমি একজন মানুষ হতে পারি, কিন্তু আমি রিপ্রেজেন্ট করছি হয়তো গ্রাম পঞ্চায়েতকে। এই আপনারা যে বিভিন্ন জায়গা থেকে কেউ সংঘের এসছেন দিদিমণিরা, কেউ নারী শিশুর আমাদের সঞ্চালিকা দিদিমণিরা এসছেন, কেউ আমাদের সেক্রেটারি সাহেবরা এসছেন, তাহলে এনারা সবাই মিলে একটা পঞ্চায়েতকে বিলং করে। একটা কোন পঞ্চায়েত থেকে এসছেন এক নামে বলতে পারবেন যে আমরা এই পঞ্চায়েত থেকে এসেছি।
আটকে যাবে।
ফলে এই পঞ্চায়েত যাতে পুরোপুরি, হয়তো বিভিন্ন জন বিভিন্ন সেক্টরে আছেন, কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে এটা দেখার দায়িত্ব আমার, যে আমরা ভাগাভাগি করে দায়িত্ব নিয়ে নিলাম যে কে কোনটা আমরা দেখব। তারপর কি বলেছে, সকল কন্যা শিশুদের বিনামূল্যে শিক্ষা।
ফুলটার জন্য আড়াল হয়ে যাচ্ছে।
এসব ব্যবস্থা তো আছে, কিন্তু সেটা হচ্ছে কিনা এইটা দেখার দায়িত্বই আমাদের।
মাঝখানে এই ফুলটার জন্য আড়াল হয়ে যাচ্ছে।
তারপরের স্টেপেই বলছে, এক তো স্বনির্ভর দলে যুক্ত করে আগেও বললো যে তাদেরকে অর্থনৈতিক সুযোগ তাদের বৃদ্ধি করে দেওয়া, আর তারপর যেটা বলছে বিভিন্ন এই যে অনেকেই বলছিলেন না বিভিন্ন প্রশিক্ষণ বলছিলেন কার সাথে, তাহলে WDO ম্যাডামের সাথে আলোচনা করে আমাদের বিভিন্ন প্রশিক্ষণ নেওয়া যেতে পারে।
দেখা যাচ্ছে, এইখানটাতেই দেখা যাচ্ছে।
বহু প্রশিক্ষণ আগেও হয়েছে এবং এটা করে বিভিন্ন দল আছে যারা এই যে মেলায় গিয়ে বিভিন্ন জিনিস যে বিক্রি করে, এগুলো কিন্তু তারা ওই প্রশিক্ষণের মাধ্যমে শিখেছে, তারপর একটা মোটা টাকা লোন নিয়েছে, নিয়ে ওগুলো বানিয়ে মেলায় গিয়ে বেচে কিন্তু প্রফিট করছে। করছে না যে এরকম উদাহরণ নেই, এরকম প্রচুর স্বনির্ভর দল আছে। এবং আমাদের যে কলকাতা বইমেলা হয় যে মেলা প্রাঙ্গণে, সেখানে বিভিন্ন মেলা হয়, এরকম স্বনির্ভর দলের মহিলাদের মেলা, এরকম তাঁত শাড়ির মেলা, শুধু মহিলারা গেছে হয়তো ওই জিনিসই তৈরি করে, এরকম বিভিন্ন ডোকরার মেলা, বিভিন্ন হাতের কোনো ইয়ে জিনিসের মেলা, বড়ির দোকান দিচ্ছে, মানে বিভিন্ন কাজ তারা করছে এবং বিক্রি করে বিভিন্ন জায়গায় তারা আর্নিংও করছে। হ্যাঁ, ফটো দেওয়া আছে জাস্ট, এই যে সমকাজে সম মজুরি। আর এই বাচ্চা মেয়েটা সে স্লোগান দিচ্ছে কি এখন বিয়ে নয়, পড়াশোনার বয়স, বিয়ের বয়সে বিয়ে করব, পড়াশোনার বয়সে পড়াশোনা। এইটা যদি ছোটবেলা থেকেই মধ্যে ঢুকে যায় যে কিছু করতে হবে, হয়তো দাদা কিছু করবে পড়াশোনা করছে, ভাই কিছু করবে পড়াশোনা করছে, তাহলে আমার বিয়েটা আলটিমেটাম হতে পারে না। হতে পারে আমি ফ্যামিলির একা একটা ভালো রোজগার করি, এরকম হতেই পারে যে আমি ফ্যামিলির মধ্যে WBCS officer হয়েছি, আর হয়তো বাকিরা ব্যবসা করে, টিউশনি করে, এরকম হতেই পারে। সেটা একটা ছেলেই কেন ভাববে ভেতর থেকে, এই ভাবানোটা আমাদের ভেতর থেকে আসতে হবে যে তুমিও করতে পারো, তুমিও এটা হতে পারো, তুমিও ওই ফ্যামিলির মেন আর্নিং মেম্বার হতে পারো, হয়তো তোমার ভরসায় পুরো ফ্যামিলিটা চলে, এরকমও হতে পারে। মাথা যদি ভালো হয়।
ম্যাডাম, এই বিষয়ে একটা ভিডিও দেখি না, একটু বলা বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও তো আমাদের দেখতে খুব ভালোই লাগে।
দারুণ একটা ভিডিও।
छुटकी जल्दी आ।
কি সুন্দর।
टिफिन लिया? आजा।
স্যার ফোনের কথা ভুলে গেছিল, আসছে।
अरे गोविंद, अरे भैया नमस्ते। नमस्ते नमस्ते नमस्ते। अरे ये क्या, बिटिया स्कूल जाने लगी है? चलो अच्छा है अच्छा है। वैसे जरा संभल के गोविंद, ज्यादा पढ़ लिख करके कहीं लड़की हाथ से ना निकल जाए।
चले बेटा।
ছোট থেকেই শুরু হয়ে গেছে।
पापा, मैं हाथ से निकल जाऊंगी।
অনেকবার দেখলাম।
बताओ। देख, अभी तू स्कूल जाएगी, फिर मन लगाकर पढ़ाई करेगी, फिर जब तू फर्स्ट आएगी तो बड़े शहर में जाके इंजीनियर बनेगी।
हाँ। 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 इंजीनियर नहीं, पायलट।
अच्छा, पायलट। फिर तो तू मुझे प्लेन में मुफ्त में घुमाएगी।
घुमाऊंगी ना।
पक्का?
पक्का।
हाथ दे अपना। चल बेटा, शाबाश।
फिर क्या होगा?
फिर तू पायलट बन के बहुत सारे पैसे कमाएगी, अपने फैसले खुद करेगी, बड़ी बड़ी हीरोइनों की तरह जीन्स पैंट पहनेगी।
Jeans pant?
हाँ, जीन्स पैंट। जहां मन करेगा वहां जाएगी, जब मन करेगा तब जाएगी। तू अपनी जिंदगी अपने तरीके से जिएगी, है ना?
हाँ। तो पापा, फिर तो हाथ से निकला अच्छा है ना पापा?
बहुत अच्छा है। लड़की के हाथ कामयाबी तब आएगी जब लड़की हाथ से निकल जाएगी।
কেমন লাগলো একটু জিজ্ঞেস করেন দেখি দলের সব।
আপনি করেন, আপনি
না না, আপনি করেন।
মাস্টার। নিন।
আমি আর কি নাকি চাইল্ড ম্যারেজের উপর আর একটা দেখিয়ে দেবো।
দুটো একসাথে ভুলে যাবে, আগে একটা হোক। আমাদের এত স্মৃতিশক্তি নেই, ভুলে যাবো একটা একটা করে।
কারা বলবে? কি দেখলেন তো ভিডিওটা? মানে অন্তর থেকে দেখতে হবে, অন্তর থেকে না দেখলে মানে এই প্রোগ্রামটাকেই বলছিল অরিয়েন্টেশন প্রোগ্রাম, সেন্সিটাইজেশন। আগে আমরা এই সচেতনতাটাকে তৈরি করি, সচেতন হই, সংবেদন হই। কি মনে হলো ভিডিওটা দেখে? কে বলবেন? দিদিকেই দেবো।
হ্যাঁ, এখানে এই ভিডিওটা দেখে আমার এটাই মনে হলো যে আঙ্কেল বললেন যে মেয়েকে পড়াচ্ছ কিন্তু বেশি পড়াশোনা করো না, হাত থেকে বাইরে যেন বেরিয়ে না যায়। তো বাবা হয়ে উনি যেটা বললেন সেটাই আসল উদ্দেশ্য। বাবা কিন্তু বললেন না সে কথা যে হ্যাঁ আমার মেয়েকে বেশি পড়াশোনা শেখাও না, তিনি কিন্তু তার কন্যা সন্তানকে এই শিক্ষাই দিলেন যে তুমি বড় হও, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু তার মেয়ের ইচ্ছা সে পাইলট হবে। তো বাবা ইচ্ছা করলেই বলতে পারতো না আমি তোমাকে করবো না, বিয়ে দিয়ে দেবো। কিন্তু এটাই আমাদের বাবা মাদের উদ্দেশ্য হবে যে আগামী দিন আমাদের সন্তানদের আমরা অনেক দূরে নিয়ে যাব, তাড়াতাড়ি কন্যা সন্তানদের বিশেষ করে বিয়ে দেবো না, তারা যেন স্বনির্ভর হয়, নিজের হাতে যেন রোজগার করে আগামী দিন সমস্ত কিছুর ভার দায়িত্ব সে যেন নিতে পারে, এটাই আমার মনে হয়। আর এর জন্য আমার ওই আমার অনেক স্যালুট। এরকম যেন পৃথিবীর সমস্ত বাবা মারাই এই উদ্দেশ্যে এই পন্থা দিয়ে যেন আগামী দিন তাদের কন্যা সন্তান বা পুত্র সন্তানদের এগিয়ে নিয়ে যেতে পারে।
আর কেউ? দিদিরা কি দেখলেন তো? দিদি আপনি কি বলছেন শুনি, কি ফিলিংসটা হলো, অনুভূতিটা সবাই শুনি।
ওই দিদি যা বললেন যে আমরা ওই ভিডিওটা দেখে এটাই মনে হলো যে আমরা আমার বাচ্চাকে বা আমার মেয়েকে সঠিক শিক্ষাটাই দেবো যে তুই বড় হয়ে আরও মানে নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়া, নিজের মতো করে চল, কে কি বললো না বললো তার কথা মতো তুই চলবি না, তোর পড়াশোনা শিখে যেটা মনে হয় তুই যেটা করবি সেই তোর কথা মতোই তুই চলবি। আর আমরা ঠিক বয়সে মেয়েদের বিয়ে দেবো বা আগে থেকে বলবো না যে এত দূর যাবি না, তোর কথার বাইরে আমি আমার মতো তুই চল, এই কথাগুলো বলবো না।
জোরে হাততালি। তাহলে এই জন্য আমাদের কি করতে হবে? এই যে প্ল্যানিং প্ল্যানিং, পরিকল্পনা পরিকল্পনা বারবার আলোচনা হচ্ছে, এই জন্য তো আমাদের কিছু একটা করা দরকার। কি করব? পরিকল্পনায় ওমেন ফ্রেন্ডলি ভিলেজ দেখলেন ম্যাডাম বলেন 30টা অ্যাক্টিভিটি আছে, সাব অ্যাক্টিভিটি আরো 5 গুণ বেশি বলতে পারি। তাহলে এই অ্যাক্টিভিটি গুলোর মধ্যে 25% ধরতে হবে, কিন্তু মাথায় রাখবেন যে আরো বেশি, মানে 9টা বা 10টা গেলে পরে আমরা যেন 20টা বা 25টা কাজ ধরি, অর্থাৎ লাইন ডিপার্টমেন্টের কাজগুলোকে ফরওয়ার্ড করি বা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ স্তরেও কাজগুলোকে ওই রূপায়ণের সহায়ক নীতি, পরিকল্পনার সহায়ক নীতি অনুসারে ফরওয়ার্ড করতে পারি। মানে অনেক বেশি বেশি কাজ ধরি, যদি কাজটা না ধরি তাহলে কিন্তু মানুষকে সচেতন করতে পারবো না, সংবেদনশীল করতে পারবো না, তাহলে ওই মেয়েরা মেয়েদের মধ্যেই পিছিয়ে থাকবে। এই সংবেদনশীলতাটা তৈরি করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। দিদি কিছু বলবেন বলবেন মনে হচ্ছে, সেই কারণে দিদিকেই দিলাম যে কিছু বলুন। মানে ওই ভিডিওটার উপর দাঁড়িয়ে আপনার কি ফিলিংস বা অনুভূতিটা?
আমি যেটা বুঝলাম যে মা বলছেন যে আমার মেয়েকে বড় করে লেখাপড়া শিখিয়ে আমি বিয়ে দেবো, কিন্তু বাবা সেটা চাইছেন না। বাবা বলছেন যে আমার মেয়েকে আমি বড় করে একটা কোনো কাজে যুক্ত করব, আমি প্রথমে ছোট বয়সে বিয়ে দেবো না। কিন্তু বাবা মা চাইলেন যে ইঞ্জিনিয়ার হব, ইঞ্জিনিয়ার করব, কিন্তু মেয়ে চাইলেন যে আমি আরও বড় হয়ে আমি পাইলট হব। এটাই মানে উদ্দেশ্য।
তাহলে আমরাও চেষ্টা করব আমাদের গ্রাম পঞ্চায়েতে যে পরিকল্পনা হবে সেই পরিকল্পনা মানুষকে এমনই সচেতন করব যাতে এরকম আর বলতে না হয় যে এই কদিন আগে দুটো বাচ্চা আমার এলাকায় এরকম একটা সমস্যা এসে আসছে, এই সমস্যা নির্মূল করতে হবে, এই সমস্যাটা শূন্যতে নিয়ে যেতে হবে। এরকম ভাবেই আমরা শিক্ষার প্রসার করব। ইনফরমেশন, এডুকেশন, কমিউনিকেশন, যেটা বারবার বারবার করে বলা হচ্ছে, প্রচুর কাজই আছে, কিন্তু এটা মাথায় রাখবেন যেমন মানে একটা কোয়ালিটেটিভ গুণগত মানের পরিকল্পনা করতে গেলে পরে বারবার যেমন সার্ভের কথা উঠে আসছে, এখন আউটপুট বা আউটকাম, মানে আপনি অ্যাওয়ারনেস করছেন, অ্যাওয়ারনেসের ফল হচ্ছে দিদি যেটা বললেন আমি মেয়েকে বারবার উল্লেখ করতে চাইছি না। তাহলে সেই কথাটা যেন আমাদের আর বলতে না লাগে, এরকম ভাবেই যাতে আমরা আউটপুটটা দেখতে পাই, তার জন্য কিন্তু সার্ভেটা যেমন প্রয়োজন এবং সুন্দর সিটিজেন কমিটি তৈরি করার দরকার, যাতে যদি আমার এলাকার সংসদগুলো এরকম কমিটি থাকে তারা নজরদারি করতে পারবে, খেয়াল রাখতে পারবে। এগুলোর উপর কিন্তু এবারে পরিকল্পনা আমাদের জোর দিতে হবে। আমরা একটা একদম মানুষ যাতে দেখুন সচেতন, আমরা বলি ঠিকই, সচেতন কথাটাই খুব কঠিন একটা কথা, বারবার বলি সচেতন করতে হবে, সচেতন করতে হবে। একটু সচেতন করা খুব কঠিন হয়ে যায়। অ্যাওয়ারনেস বা সচেতন, এখান থেকে তো অনেক কিছু সচেতন হয়ে যাচ্ছি, জানছি, জানা কোথা থেকে কোথা থেকে জানি, আমরা সবাই সব জানতাম, প্রচুর কিছু জানি, দেখুন জানি তো অনেক কিছু জানি, ঝগড়া করা ভালো কি ভালো না জানি তো, ঝগড়া করি কি না করি। আমি জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিলাম, জানার পরিধি প্রচুর, জানিও আমরা। ওই গোপাল ভাঁড়ের একটা রাজসভায় বলছে, রাজা কৃষ্ণচন্দ্র বলছে যে আমার সবাই একটা ডাক্তার নেই। তখন গোপাল ভাঁড় বলছে, আচ্ছা রাজামশাই, আপনি কালকে সকালে যখন রাজসভায় আসবেন, এসে একটু মোচড় টোচড় দিয়ে বলবেন শরীরটা আমার খারাপ লাগছে। আপনার রাজসভায় সবাই ডাক্তার, তুমি মানে প্রতি ক্ষেত্রেই ভুলভাল করো, একটাও ডাক্তার নেই। আচ্ছা আপনি তাহলে মোচড় দেবেন একটু, দিয়ে বলবেন আমার গাটা ম্যাচ ম্যাচ করছে। রাজামশাই আসলেন, রাজামশাই এসে বসে আছেন, বসে বলছেন, বসেই গাটা একটু মোচড় দিয়ে বললেন, আজকে না আমার শরীরটা একটু কেমন কেমন লাগছে, জ্বর জ্বর মনে হচ্ছে। তাই এবারে সবাই একজন একজন করে এক একটা দাওয়াই দিয়ে দিলেন। তখন গোপাল ভাঁড় বললেন যে দেখছেন তো, আমি বলেছিলাম আপনার রাজসভা সবাই ডাক্তার, তাহলে আমরা জানি, কিন্তু সবাই সবাই জানি কোনটা করতে হবে কোনটা করতে হবে না। একটা সমন্বিত সার্বিক উন্নয়নের লক্ষ্যে পরিকল্পনা। পরিকল্পনা মানে এই নয় খালি সেজে গুজে থাকলাম, ওই পার্লারে গিয়ে এমন সাজ সাজলাম বৃষ্টি পড়লো সব ধুয়ে গেল, সেরকমই হচ্ছে। সেরকম যদি পরিকল্পনা হয় তাহলে কিন্তু আমরা মানুষকে সচেতন করতে পারবো না। পরিকল্পনাটা পরিকল্পনার মতোই গ্রাম পঞ্চায়েতে সবাই মিলে বসে যে পরিকল্পনাগুলো করলে মানুষের মানবিক উন্নয়ন হয়, পরিবর্তন হয়, সেই কাজগুলো আমরা অবশ্যই প্রচুর সমস্যা আছে, প্রায়োরিটি ধরে যে কাজগুলো খুব করার দরকার সময় মতো করে আমাদের সেই পরিকল্পনাগুলো ধরতে হবে, তাহলে এই সমস্যাগুলো সমাধান আমরা অনেকটাই কমাতে পারবো। যাই হোক, সেই ডিএমপি ডাক চলে এসছে। কোন আচ্ছা, যারা আজকেই এসছেন একটু তারা কাইন্ডলি যাবেন, কারণ আপনাদের আধার অথেন্টিকেশন বা বাকি কাজগুলো করে আসার জন্য। যারা আজকে এসছেন, বাকিরা সবাই বসে থাকবেন, যারা আজকে এসছেন তারা একটু যাবেন। এই এবারে শুরু হলো, এটা 4টে অবধি চলবে আর কি, যতক্ষণ থাকবেন। যারা আজকে এসছেন একটু কাইন্ডলি আস্তে আস্তে যাবেন।
ফোনে আছে তো? হ্যাঁ, হয়ে যাবে। ফোনটা চাই।
যারা আজকে এসছেন তারা একটু যাবেন। দেখুন, এক নম্বরে যারা, তারপরে
আমাদের সব কিছু কিরম জানেন তো, আমি অমায়িক,
হ্যাঁ, একদম। আচ্ছা,
ও মাই,
আমাদের সব কিছু কিরম জানেন তো, দেখানদারি জন্য। আর এখানে উদ্দেশ্য ট্রেনিং নেওয়া, ট্রেনিং না নিয়ে ট্রেনিং এর বাইরে গিয়ে বেশি ভনিতা করা, সেটা এখানে না সব জায়গাতে।
সর্বত্র একদম
আমি একটা কথা উদাহরণ নিয়ে বলছি, মনে করুন ন্যাশনাল হাইওয়ে তৈরি হয়, এই ন্যাশনাল হাইওয়ে থেকে ডিএমও যায়, চিফ মিনিস্টারও যায়, বা ধরুন চিফ সেক্রেটারিও যায়।
হ্যাঁ, ওখানে গেট পাস নাও। তুমি উঠে বলছো কেন?
রাস্তাটা যেদিনে টেন্ডার হচ্ছে, সেন্ট্রাল থেকে টেন্ডার হচ্ছে, টেন্ডারটা হয় 6 মাস পরেই দেখবেন সেই রাস্তাটা চটে উঠে চলে গেছে।
হ্যাঁ, গেট পাস নেবে।
কে কারো চোখে পড়েনি, ডিএমের চোখে পড়েনি, নেতাদের চোখে পড়েনি, চিফ সেক্রেটারির চোখে পড়েনি, চিফ মিনিস্টারের চোখে পড়েনি, কারো চোখে পড়েনি। কিন্তু চোখে পড়বে তখনই, এইটা প্লিজ রেকর্ড করবেন,
ঠিক আছে, হ্যাঁ,
পড়বে না ঠিক জায়গায় ঠিক অংশটা যদি না পৌঁছায়, তখন দেখবেন সে ভালো মান দিয়ে করলো, এই খারাপ হচ্ছে, তখন কিন্তু অবজেকশনের লোক আসে।
একদম বাস্তব বাস্তব বলেছেন। দেখুন, একদম
এই দেখনদারির জন্যই আজকে সমাজের এই অবস্থা।
দেখুন, এই সমস্যার সমাধান মেটানো খুব কঠিন, তবু আমি একটা ছোট্ট কথা বলি। দেখুন, আমরা মানে এটা একটা বিজ্ঞানের ভাষা বলে এটাকে ইকোলজিক্যাল নিচ, মানে এখানে আমরা যারা যে কজন মানুষ আছি প্রত্যেকেরই একটা ইকোলজিক্যাল নিচ আছে, মানে একটা অবস্থান আছে এবং একটা ভূমিকা আছে আমাদের প্রত্যেকের এই পৃথিবীতে।
ম্যাডাম স্যার আরো একটা কথা, এই যে এখানে তো সব ম্যাডাম আছে, এই যে নারী শিশু উন্নয়ন যে উপসমিতিটা আছে, গোটা পঞ্চায়েতে এদের নিয়মিত মিটিং হয়, আপনি জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, একদম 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 এই বাস্তবগুলো ঠিক বলেছেন। দেখুন, আজকে যেহেতু একটু খুব অল্প সময়ের প্রশিক্ষণ, আমরা বিতর্ক এগুলো নিয়ে আমরা তর্কাতর্কি করি, অনেক আলাপ আলোচনা হয়, কিন্তু আজকে এই সেই আলোচনা আমরাই একটু উস্কে দিয়ে এই আলোচনাগুলো বের করে আনার জন্য, কিন্তু এখানে দিচ্ছি না। উনি খুব সুন্দরভাবেই বললেন এবং তখন তার মধ্যে দিয়ে একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারি। আমরা এই বাস্তব সমস্যাগুলো জানি, অন্তত যেহেতু দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েতে যাচ্ছি এবং স্বনির্ভর দল ভিত্তিক উন্নয়নের স্বনির্ভর দলদের ট্রেনিং অনেক কিছু নিয়েই আমরা অনেক কাজে ইনভলভ, কোথায় কি হচ্ছে বেশ কিছুটাই জানি, কিন্তু এগুলো একটু আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। দেখুন, আমি যেটা বলতে চাইছিলাম, ইকোলজিক্যাল নিড যেটা, আমার অবস্থানটা কি, আমার কি দায়িত্ব কর্তব্য আছে, সমাজের জন্য আছে, আমার পরিবারের জন্য আছে, আমি যেখানে চাকরি করে মাইনা পাই তার জন্যও আছে, আমি যে টাকাটা পাই তার বিনিময়ে আমি কতটা কি সঠিকভাবে কাজ করছি বা করতে পারছি কিনা। যদিও সব জায়গায় 10 জন নিয়ে জড়িত। মহাত্মা গান্ধীর একটা কথা বলবো, অমর কথা, তার মানে দর্শন নিয়ে অনেক পৃথিবীর অনেক দেশে চলছে। You cannot change the world, change yourself. আমরা ভাবি উনি যেটা বললেন একদম বাস্তব এবং সত্যি কথা, কিন্তু ওই জায়গায় যদি তার মনে এই কথাটা ঢোকাতে পারতাম, ভাবুন তো আমি আপনাকে আমি বলছি আপনি বাইরে থুতু ফেলবেন না, আমি নিজে বাইরে গিয়ে থুতু ফেলছি, দাঁড়ান, মানে আমি আপনার পরিবর্তনটা পারবো না, আমার নিজেরটা পারবো।
নিজেরটা পারবো।
এইটা যদি আমরা প্রশিক্ষণে প্রত্যেকের হৃদয়ে গেঁথে দিতে পারতাম, you cannot change the world, change yourself. আপনি ভাবছেন সরকার প্লাস্টিকটা বন্ধ করছে না, আপনি তো পারেন প্লাস্টিকটা কম ব্যবহার করতে, আপনি কিন্তু করছেন না। আরে আপনার ভবিষ্যৎ বাচ্চাটার কথা ভেবে আপনি যদি প্লাস্টিকটা ডাস্টবিনে ফেলেন, সমস্যাটা কি আছে? আমি কিন্তু সাহেবকে ইয়ে করে বলছি না, সাহেব যেটা বলেছেন একদম সত্যি কথা। হ্যাঁ,
বলছে মদের জন্য যেখানে যেখানে যে অ্যাপ্লাই করবে তাকেই দেওয়া হবে, পাড়ায় পাড়ায় গলি গলি। আপনি আজকে গ্রামের দিকে চলে যান, গ্রামেতেও ফরেন লিকারের সব হয়ে গেছে।
একদম, হ্যাঁ একদম একদম। হ্যাঁ,
আপনাকে শুধু বলতে হবে না, মোবাইল টিপে একটা বের করে দিন, আমরা বাড়িতে লোক এসে দিয়ে চলে যাবে। তার জন্য যে ফেসিলিটিটা করা হচ্ছে, এই যে যে লোকগুলো খাচ্ছে তার মধ্যে সবাই সব।
এই সমস্যার সমাধান আমরা কেউই পারবো না, একদম বাস্তব। দাঁড়ান, আবার বলি, you cannot change the world, change yourself. আপনি হোক আপনার পাশে আছেন, আপনাকে সংযমী হতে হবে।
তার জন্য কি আমি বলছি, এর জন্য যে পরিকল্পনা করতে হয়, পরিকল্পনা যেমন দরকার সেরকম ভালো পরিকল্পনা করতে গেলে আপনি যদি ভালো ফল পেতে চান, ল্যাংড়া গাছ লাগাতে হবে। আমরা গাছ লাগিয়ে ল্যাংড়া ফল ফলে না।
একদম একদম ঠিকই বলেছেন। সেই আবার একই কথা বলবো যে দেখুন, অন্যের পরিবর্তন এত শিক্ষা হচ্ছে, কেউ তো প্রশিক্ষণের বাইরে নেই, তাই না? তাহলে যদি প্রত্যেকের মনের মধ্যে এই জিনিসটা ঢোকাতে পারি যে আমি ঠিক হই, তাহলে উপরতলা থেকে নিচতলা অবধি সবাই এর ওর দিকে আঙুল তুলবে না। পৃথিবীর সভ্যতা সৃষ্টি হওয়ার পর থেকেই আফিম ছিল এবং মানুষ করা হচ্ছে, তার জন্যই সচেতন করা হচ্ছে কোনটা কোন অ্যালকালয়েডের এফেক্টটা কতটা, তার জন্যই জ্ঞান অর্জন করানো হচ্ছে, পড়ানো হচ্ছে, শিক্ষা দেওয়া হচ্ছে কোন অ্যালকালয়েডটা কত পার্সেন্ট দরকার, কোনটা দরকার নেই।
তার বেশি নিলেই তার প্রভাবটা বা ফলটা কি হবে আমরা জানি। আমরা ওই লেভেলগুলো যেতে পারবো না, কিন্তু আমরা যে যে লেভেলে আছি সেই সেই লেভেলে ঠিক করে কাজ করার চেষ্টা করি। এবং আমরা অন্যের পরিবর্তন করতে পারবো না, আমরা সবাই যদি নিজের পরিবর্তন হই আস্তে আস্তে পৃথিবীটা পরিবর্তন হবে এবং খুব সুন্দর হয়ে যাবে। এর বেশি বলার জায়গা আমাদের নেই। আমি ওই ভুলটা করছি না তো, এইটাই একটু যদি আমরা ভাবি বা প্রশাসন থেকে আপনাদের কারোর মধ্যে ঢোকাতে পারি, যদি পাঁচজনও বাইরে মলমূত্রটা না ফেলেন, বাইরে প্লাস্টিকটা না ফেলেন, বাইরে থুতুটা না ফেলেন, পৃথিবীটা একটু হলেও শান্তি পাবে বা ভালোর দিকে যাবে। এবং আপনারা যদি একটা গুণগত মানের পরিকল্পনা করতে পারেন এবং পরের আর্থিক বছরে যখন সেটা রূপায়ণ করবেন, যদি সিটিজেন কমিটি রাখতে পারেন, যদি সার্ভে করতে পারেন, সার্ভে করাতে পারেন এবং প্রত্যেকটা skill development training give and take, মানে ফ্রিতে কোনো কিছু দিলে সেগুলো ফ্রিতেই নষ্ট হয়ে যাচ্ছে। 2 টাকা দিক, সরকার 98 টাকা দিচ্ছে, দেখবেন সেই ট্রেনিং গুলো ব্যর্থ হবে না, ভালো হবে। এবং গ্রাম পঞ্চায়েত, প্রচুর গ্রাম পঞ্চায়েত, আমরা এই কদিন আগেই সাউথ 24 পরগনায় গেছিলাম, আপনাদের হুগলি জেলার কিছু প্রধান প্রধান সাহেবদের নিয়ে হরিহরপুর গ্রাম পঞ্চায়েত দেখে এলাম, মানে মিউনিসিপ্যালিটির থেকে অনেক ভালো। এরকম গ্রাম পঞ্চায়েত আমরা দেখে এলাম প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত, আমরা রাঙাবেলিয়া একদম ওই সুন্দরবন গোসাবা অঞ্চলের, যেখানে স্যালাইন ওয়াটারে চাষ করাও খুব কঠিন, সেখানে সেগুলো জয় করে মানুষ গ্রাম পঞ্চায়েতকে একটা শহরকেন্দ্রিক গ্রাম পঞ্চায়েতের মতো জায়গায় নিয়ে গেছে। তারা যদি পারে, আমরা কেন পারবো না? আমরাও পারবো, হয়তো একটু আস্তে আস্তে আমাদের এগোতে হবে। দেখবেন আপনারাও অনেকটা ভালো জায়গায় পৌঁছে যেতে পারছেন।
তাহলে বলতে স্যার 30 থেকে 40-এ যাবে, মানে পঞ্চায়েত থেকে যেটা হেঁটে যাচ্ছে যে পলিউশন কম হওয়ার জন্য, এই যে এত ধান ঝাড়া মেশিনে অল ইন্ডিয়াটা ভাবুন পলিউশন কমছে, পলিথিন না, আমি বলছি যে ইউজের থেকেও এটা বেশি হয়ে যাচ্ছে।
একদম
আপনি
মানে কত মানে সচেতন করতে করতে 40 কেন 50 আপ হয়ে যাবে।
বিডিও অফিসের পিছনে, বিডিও অফিসের পিছনে জমিতে আজ ধানের গোবর দিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে।
আরে তো আমরা নিজেরাই বলছে আগুন জ্বালতে পারো, তাই আমরা নিজেরাই কত
বিডিও অফিসের থানার পাশে জমিতে।
ওই মানুষগুলোকে তো পরিবর্তন করতে পারছি না আমরা, না আইন কানুন হচ্ছে, শব্দবাজি ফাটানো নিষেধ আছে, প্লাস্টিক ফেলা নিষেধ আছে, কিন্তু আইন থাকলেও মানুষগুলোকে তো পরিবর্তন করতে পারছি না।
আমরা পারছি তাহলে কি হবে?
এইখানে স্যার একটা সমস্যা থেকে যাচ্ছে
তার জন্যই এত প্রশিক্ষণ, এত আলোচনা, এত কিছু, তাহলে তো এগুলো দরকার হতো না, ওই পরিবর্তনগুলো হয়ে গেল। যাই হোক, আমরা সমস্যাগুলো বড় জেঠিকে শুনবো, যেহেতু আজকে অনেক সময় কম, আমরা এই সমস্যাগুলো নিয়ে খুব একটা আলোচনায় ঢুকছি না।
স্যার, ওই যে
আর একটা ভিডিও দেখে নিই।
ওটা বেরিয়ে যাবে স্যার, ওই নটা দিবেন, ভালো করে একটু প্রশিক্ষণ দিয়ে দিন, পঞ্চায়েতকে যে জানান, জানিয়ে যদি কিছু কার্যকরী যদি আমাদের প্রাধান্য দেওয়া হয় তবেই হবে সাংগঠনিক।
আপনারা আপনারা শোনেন, আপনারা দেবেন।
আচ্ছা, আমি একটু বলি, একটু আগেই বললাম যে আপনারা যখন যাবেন গ্রাসরুট লেভেল থেকে যখন প্ল্যানিং গুলো তুলে আনবেন, মানে চাহিদাগুলো তুলে এনে যখন পঞ্চায়েতে দেবেন, হয়তো সবার সব চাহিদা যেগুলো আপনারা তুলে এনেছেন সেগুলো হয়তো মানে এই বছরের পরিকল্পনা নাও থাকতে পারে। এখানে আপনারা দেখবেন, এটা দেখেই বলবেন যে আমাদের তো কোনো ইম্পর্টেন্সই দেওয়া হলো না। এটা কিন্তু কোথাও না কোথাও আপনারা ডিমোটিভেট হয়ে পড়বেন, কিন্তু এটা সম্ভব না। যতটা সম্ভব পঞ্চায়েতের একটা আর্থিক বছরে ততটাই মানে সে ওই বছর হয়তো পরিকল্পনা নেওয়া যাবে। মানে সবার কাজকে যদি একসাথে আপনার ইম্পর্টেন্স, আপনাকে যদি বলা হয় যে এখানে যতজন আছে সবার মানে খুশি অনুযায়ী আপনি রান্না করুন, সবার মন জয় করতে পারবেন আপনি? কখনোই না। আর যদি মানে সব রকম রান্না করেও ওঠে, তারপরেও মন জয় করতে পারবেন না। তাহলে মানে আমাদের কাজ হচ্ছে হ্যামারিং করা, রেগুলার বলবো এগুলো করুন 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 করুন, এর মধ্যে থেকে হয়তো এক দুটো কাজ হবেই হবে, মানে 10টা কাজ উঠে এলেও একটা হবে। তো সেটাই আমাদের এই লক্ষ্যমাত্রাকে একটু আরো উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। ঠিক আছে।
আমি করব না বিয়ে গো মা, আমি করব না বিয়ে গো মা, এখন আমার পড়াশোনা শেখার সময়। আমি করব না বিয়ে বাবা, আমার বাল্যকাল সিঙ্গারা গড়ার সময়।
সব দেখে একটু টাইম কাটাতে হবে আর।
অবহেলা অবজ্ঞা নয়, লেখাপড়া রোজগার করে নিজের পায়ে দাঁড়িয়ে বাঁচবো।